কথা বলো না কিন্তু।
ফাইজান আর নুসাইবার মিষ্টি খুনসুটি। শহরের এক ব্যস্ত এলাকায় থাকত ফাইজান আর নুসাইবা। ফাইজান ছিল 7 বছরের দুরন্ত ছেলে আর নুসাইবা 5 বছরের মিষ্টি মেয়ে। তারা তাদের বাবা কামাল আর মা রিনার সাথে ছোট্ট একটা ফ্ল্যাটে থাকত। সারাদিন তাদের খুনসুটি লেগেই থাকত। কখনো খেলনা নিয়ে ঝগড়া, কখনো বা টিভি দেখা নিয়ে মান অভিমান। কিন্তু এই খুনসুটির আড়ালে ছিল গভীর এক ভালোবাসা। নুসাইবা যখন তার প্রিয় পুতুল নিয়ে খেলতে বসত, ফাইজান এসে তার খেলনাগুলো এলোমেলো করে দিত। ফাইজান ভাইয়া, তুমি দুষ্টু, নুসাইবা রেগে বলত। ফাইজান তখন হাসত আর বলত, আমি তো শুধু তোমাকে সাহায্য করছিলাম, নুসাইবা আপু। নুসাইবা জানত ফাইজান মজা করছে, তাই সেও হেসে ফেলত। তাদের মা রিনা প্রায়ই বলতেন, তোমাদের ঝগড়া না হলে আমার দিনটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। বাবা কামালও তাদের খুনসুটি দেখে হাসতেন। একদিন সকালে নুসাইবা তার রং পেন্সিল দিয়ে ছবি আঁকছিল। সে খুব মন দিয়ে একটি প্রজাপতির ছবি আঁকছিল। ফাইজান এসে তার খাতাটা কেড়ে নিয়ে তাতে একটা বড়সড় সূর্য এঁকে দিল। এটা আমার সূর্য, সে হাসতে হাসতে বলল। নুসাইবা রাগ করে বলল, এটা আমার প্রজাপতি ছিল, তুমি সব নষ্ট করে দিলে। তার চোখে জল এসে গেল। ফাইজান নুসাইবার মন খারাপ দেখে একটু দুঃখ পেল। সে দ্রুত একটা নতুন পাতা বের করে নুসাইবাকে দিল। চলো, আমরা দুজন মিলে একটা নতুন ছবি আঁকি, সে বলল। নুসাইবা ফাইজানের দিকে তাকালো। ফাইজানের মিষ্টি হাসি দেখে তার রাগ গলে জল হয়ে গেল। তারা দুজন মিলে একটা সুন্দর বাগান আঁকল। প্রতিদিন সকালে ফাইজান মাদ্রাসায় যেত। মাদ্রাসার সময়টা নুসাইবার জন্য খুব কষ্টের ছিল। সে ফাইজানের জন্য অস্থির হয়ে থাকত। ফাইজান চলে যাওয়ার পর নুসাইবা একা একা খেলত। কিন্তু তার মনটা ফাইজানের জন্য ছটফট করত। সে বারবার দরজার দিকে তাকিয়ে থাকত। মা রিনা নুসাইবাকে সান্ত্বনা দিতেন, আর তো কিছুক্ষণ, তোমার ভাইয়া চলে আসবে। নুসাইবা মায়ের কথা শুনে একটু শান্ত হতো। ফাইজানও মাদ্রাসায় নুসাইবার কথা ভাবত। তার মনে হতো কখন ছুটি হবে আর সে নুসাইবার জন্য কিছু নিয়ে ফিরবে। মাদ্রাসার ছুটি হওয়ার পর ফাইজান সোজা দোকানে যেত। সে নুসাইবার জন্য প্রায়ই চকলেট কিনত। যখন ফাইজান দরজায় কড়া নাড়ত, নুসাইবা দৌড়ে গিয়ে দরজা খুলত। ফাইজানের হাতে চকলেট দেখে তার চোখ আনন্দে ভরে উঠত। ভাইয়া, তুমি এসে গেছো, নুসাইবা চিৎকার করে ফাইজানের গলা জড়িয়ে ধরত। ফাইজানও হাসিমুখে তার ছোট বোনকে আদর করত। ফাইজান চকলেটটা নুসাইবার হাতে দিত। নুসাইবা চকলেট পেয়ে সব রাগ, সব অভিমান ভুলে যেত। তাদের বাবা মা তাদের এই খুনসুটি আর ভালোবাসা দেখে খুব খুশি হতেন। তারা জানতেন তাদের দুই সন্তানের বন্ধন খুব মজবুত।
এভাবেই ফাইজান আর নুসাইবার দিনগুলো কাটত খুনসুটি আর ভালোবাসায়। তারা দুজন দুজনকে খুব ভালোবাসত, আর তাদের এই ভালোবাসা ছিল শহরের সবচেয়ে মিষ্টি গল্প।